নামেতে। প্রেমের মালা পড়ব মোরা তোমার নামেতে। তুমি আছো শুয়ে মদিনাতে, রাসূল আছো শুয়ে রওজাতে, অমর নবী গো। প্রেমের মালা পড়ব মোরা তোমার নামেতে। প্রেমের মালা পড়ব মোরা তোমার নামেতে। তুমি আছো শুয়ে মদিনাতে, রাসূল আছো শুয়ে রওজাতে, অমর নবী মালা পড়ব মোরা তোমার নামেতে গো। প্রেমের মালা
জন্য পিকনিকে যাচ্ছে অমুক জায়গাতে। এটা আপনাকে আমার প্রশ্ন, দুনিয়ার জন্য মানুষ আগ্রহী, দুনিয়ার জন্য টান ভালোবাসাটা কেমন? বলছে 1000 টাকা পাবো, 2 বছর হয়ে গেল, তোমার ব্রেনে জাগে না, ঋণই তুমি আমার কাছে, তারপরে তোমার টাকাটা শোধের জন্য তোমার ব্রেনে উঠে না, টাকাটা কি করে আমাকে দিতে হবে এটা তোমার ব্রেনে উঠে না। আর এই নতুন বর্ষকে মানাবার জন্য তুমি এভাবে যাচ্ছ যে ভাই শুভ কাজে ডিস্টার্ব দিও না।
ওকে কি জবাব দিবেন? যে শুভ কাজে ডিস্টার্ব দিও না। হায় আল্লাহ, এরা কারা? মুসলমানের বাচ্চারা। তাহলে এটা দুনিয়ার আগ্রহী, দিনের আগ্রহী কোনখানে আছে আপনার আমার? আজকে আমার বিষয় এটাই। তাহলে বলতে চাইছি, দুনিয়ার জন্য মানুষ যতটা সজাগ, যতটা আগ্রহী, দিনের জন্য কেন আগ্রহী নেই? তাহলে আপনাকে আমাকে কয়েকটা ইতিহাস শোনাতে হলো, বা আমি বাধ্য হচ্ছি যে এই দিনের আগ্রহীর জন্য আল্লাহ পাক রাসূল কোন একটা কথা বলেছেন, সাহাবা ও সাহাবিয়া নারীরা মনের জোশে আগ্রহীতে খুশিতে তিনারা কাজটাকে পালন করার চেষ্টা করেছেন। তো দুনিয়ার জন্য মানুষের যে মগজ হিলে, যে লোকটা তার কাছে ঋণী আছে, তারপরও টাকা তাকে দেবে এটা বলে তার ব্রেনে নেই, কিন্তু নতুন বর্ষকে মানাবার জন্য টাকা ধার করে হলো পিকনিকে যাচ্ছে, দুনিয়ার আগ্রহী। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, একজন আলেম বসে আছেন, জিজ্ঞেস করুন যে আল্লাহ রাসূল কোন একটা লোক মার্ডার করেছে, জেনায় লিপ্ত হয়েছে, জানে না, আল্লাহ পাক রাসূল জানাজা পড়িয়ে দিয়েছেন। হযরত উমর একজন রাসূলের পোশাক ধরে টেনেছিলেন। আজকে বুঝাবার জন্য আমি কথাটা বলছি, মিশকাতের দ্বিতীয় খণ্ডে 336 পৃষ্ঠা হাদিসটা উল্লেখ আছে। আল্লাহ রাসূলকে বলছেন হযরত উমর, আল্লাহ রাসূল আপনি এই লোকটার জানাজা পড়ায়েন না। কেন? বলছি যে ফাইন্নাহু রাজুলুন ফাজিরুন, লোকটা ফাজের, ফাসিক, ভিত্তিহীন, চরিত্রহীন, নোংরা, অতএব আপনি নামাজ পড়ায়েন না। আমার বিষয় নিয়ে বুঝাবার জন্য বলছি, আল্লাহ রাসূল ফালতা ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান নাস, যতজন জানাজায় শরীক হয়েছিলেন তাদের দিকে দেখলেন, দেখার পরে নবীজি বলছেন যে তোমরা কি কেউ দেখেছো ইসলামের মধ্যে কোনো ভালো কাজ করতে? একজন বললেন কালা নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ দেখেছি। কি দেখেছো? হারাসা লাইলাতান ফি সাবিলিল্লাহ, ইসলামের জন্য সারাদিন সারা রাত জাগরণ হয়ে দিনকে রক্ষার জন্য ডিউটি দিয়েছে, চোখের পাতা বন্ধ করেনি। আল্লাহ রাসূল জানাজাও পড়ালেন, মাটিও দিলেন। সংক্ষিপ্ত বলছি, আঙ্গুলের ইশারা করলে বললেন আল্লাহ রাসূল, এই শুনো মাইয়া, সঙ্গী সাথীরা তোমাকে জাহান্নামী বলেছে, কিন্তু ওয়ানা আশহাদু, আমি আল্লাহ রাসূল সাক্ষী দিছি তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলুন। রাসূল জানাজা পড়িয়ে দিয়েছেন, যদিও ফাজের ফাসিকের কথা বলা হয়েছে, হযরত উমর বলেছেন। এখন আমার প্রশ্ন, কোন লোক ঋণী হয়ে যদি মারা যায়, আল্লাহ রাসূল জানাজা আটকে দিয়েছেন। জি শেখ, আল্লাহ রাসূল জানাজা আটকে দিয়েছেন। আমার প্রশ্ন এই জায়গাটাতে যে আপনি ঋণী হয়ে আছেন আর নতুন বর্ষকে মানাবার জন্য ছুটছেন, মরে গেলে দাসাটা আপনার কি হবে? এই তো 10 মিনিট হলো জানাজা পড়া, কি হচ্ছে না হচ্ছে কবরে আল্লাহ তুমি ভালো জানো। আহা, কিন্তু যতক্ষণ থেকে এসেছি মাইয়াতের ব্যাপারটা যে মারা গেলেন শুনলাম, গোটা গ্রামবাসী ওনার সুনাম করছে, আল্লাহ তুমি জান্নাতবাসী করি। সত্যি একটা নারী একটা নর ভালো হতে গেলেই এমনি মানুষ সুনাম করে বসে ওঠে। মানুষের নামটা কিনে নিয়ে পাওয়া যায় না, খরিদ করে হয় না, অটোমেটিকলি হয়ে যায় তার চরিত্রের গঠন। আমার প্রশ্ন, দুনিয়ার জন্য মানুষের আগ্রহী, কিন্তু দিনের জন্য কই? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এ মুমিনেরা, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে সাহায্য করো। তো আবার আল্লাহ তাআলা কোরআনে বলছে সাহায্য করো। যখন আল্লাহকে তুমি সাহায্য করবে, তো আল্লাহ তাআলা কোরআনে জানালেন যে তুমি যখন আল্লাহকে সাহায্য করবে, কেমন সাহায্য আল্লাহকে আমি করব, কি আল্লাহর হয়েছে সেটা কথা নয়। আল্লাহ বলছেন তুমি নামাজের দ্বারা দিয়ে, রোজার দ্বারা দিয়ে, যাকাত হজের দ্বারা দিয়ে, যা তোমাকে নিজে দান সাদকার দ্বারা দিয়ে তুমি যখন আমাকে সহযোগিতা করবে, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। তা আল্লাহ তাআলার কোরআন বলছেন সাহায্য করবে কে? যাদের ঈমান আছে সেই। ইসলামের দিকে, দ্বীনের দিকে ধাবিত হবে, আগ্রহী হবে কে? যাদের ঈমান আছে সেই। সাহায্য করবে ওরাই যাদের ভিতরে একটা দ্বীনের আগ্রহী আছে। তাহলে এই আগ্রহী আমার কোনখানে গেল? দুনিয়ার জন্য আমরা ছুটছি, আখিরাতের জন্য কেন ছুটছি না? জি চলেন, আপনাকে এটা বুঝাবার জন্য আমি বলছি। তা আপনাকে দ্বীনের আগ্রহী কাকে বলে আপনাকে আমি বুঝাই, আর এই ইতিহাস থেকে আপনি জ্ঞান করুন। কি জ্ঞান? চলুন আপনাকে একটা হাদিস শোনাই। পর্দার আড়ালে মা বোন বসে আছেন, উনাদের থেকে আমি শুরু করি। একটা
পড়ব মোরা
হাদিস বলি, আগ্রহী কাকে বলে দ্বীনের প্রতি। হাদিসটা শুনুন। নবীজি বলছেন, মা মিন আবদিন মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইসনা আশারা রাকাতান তাতুআ গায়রা ফারিজাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও বুনিয়া লাহু বাইতান ফিল জান্নাহ। দেখেন রসুলের হাদিস, যেই ব্যক্তিরা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, যারা দিনে এবং রাতে প্রতিদিন নিয়মিত যারা 12 রেখাত সুন্নাতকে আদায় করে, কত রেখাত? ইসনা আশারা রাকাতান, যারা নিয়মিত প্রতিদিন 12 রেখাত সুন্নাতকে আদায় করে, আল্লাহ রাসূল বলছেন যে এই 12 রেখাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হাদিসে অহরহ শুনে যাই যে একটা মানুষ যদি একটা মসজিদকে নির্মাণের জন্য নিখুঁত টাকা দিয়ে মসজিদকে বানিয়ে দেয়, মসজিদে দান করে, একটা মসজিদকে নির্মাণ করে দিল, একটা মানুষ যদি হালাল টাকা দিয়ে মসজিদকে নির্মাণ করে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এ হালাল টাকা দিয়ে মসজিদকে নির্মাণ করার বিনিময়ে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে ঘর বানিয়ে দিবেন। তাহলে মসজিদ বানাতে পারবে কে? যাকে আল্লাহ অর্থ দিয়েছে সে, যাকে আল্লাহ ধন দিয়েছে, যাকে আল্লাহ মাল দিয়েছে, ওই ব্যক্তিটার পক্ষেই মসজিদ বানানো সম্ভব হয়। কিন্তু গরিবরে শোনো, এর ধনীরা শোনো, যদি নিয়মিত তুমি প্রতিদিন 12 রেখাত সুন্নাতকে আদায় করে দাও, এই 12 রেখাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে ঘর বানিয়ে দিবেন। আপনি পড়বেন কখন 12 রেখাত সুন্নাত? আপনাকে গুনিয়ে দিই, যদিও আপনার জানা আছে। আপনি জোহরের আগে 4 রেখাত পড়ে দিন, আপনি পরে 2 রেখাতকে পড়ে দিন, তাহলে 4 আর 2 6 হয়ে গেল। আসরের আগে পরে সুন্নাতে মুআক্কাদা নাই, মাগরিবের পরে আপনি 2 রেখাত সুন্নাতকে আদায় করে দিন, 6 আর 2 8 হলো। আর ইশারের পরে আপনি 2 রেখাত সুন্নাত আদায় করে দিন, 10 হয়ে গেল। আর ফজরের আগে, তার মানে জামাতের আগে আজানের পর তুমি 2 রেখাত সুন্নাতকে পড়ে দাও, 12 রেখাত সুন্নাত হয়ে গেল। রাসূল বলছেন যারা নিয়মিত 5 ওয়াক্তের নামাজে এইভাবে 12 রেখাত সুন্নাতকে যারা পড়ে যাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই 12 রেখাত সুন্নাতের বিনিময়ে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে জান্নাতে ঘর বানিয়ে দিবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হাতছাড়া করি কেন? হাতছাড়া করি? এরকম আমল, এরকম নেকি, এইভাবে আমল করলে জান্নাত পাবো, তো কেন হাতছাড়া করবো? আচ্ছা, আমার বিষয়টা কি বুঝতে পেরেছেন? এই কথাটা নবীজির একাধিক বাড়িওয়ালি, তার মধ্যে একজনের নাম হচ্ছে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটা আল্লাহ পাক রাসূলের বিবি। উনি বলছেন যে আল্লাহ রসুল হাদিসটা বর্ণনা করছেন, আর আমি কিন্তু এই হাদিসটার ব্যাপারে শুনতে পেলাম। দেখেন, মনের আগ্রহী, দিনের আগ্রহী, তামান্না কাকে বলে আপনাকে এটা আমি বুঝাবার জন্য বলছি। বলছে যদি 12 রেখাত সুন্নাতের বিনিময়ে জান্নাত পাওয়া যায়, জান্নাতে ঘর পাওয়া যায়, তাহলে আমি কেন ছাড়বো? হ্যাঁ, কে বলছেন? উম্মে হাবিবা। তখন উনি বলছেন যে নবীর মুখ থেকে শুনলাম, শোনার পরে আমি এটা শপথ করলাম। দেখেন আগ্রহী কাকে বলে শরীয়তের দিকে। উম্মে হাবিবা বলছেন যেদিন নবীজির মুখ থেকে আমি 12 রেকাত এই সুন্নাতের ব্যাপারে জানতে পারলাম, যেই দিন আমি নবীজির মুখ থেকে আমি এই সুন্নাতের মর্যাদাটা জানতে পারলাম, যেদিন নবীজির মুখ থেকে আমি 12 রেখাত সুন্নাতের কথাটা জানতে পারলাম যে 12 রেখাত সুন্নাত পড়তে গেলে আল্লাহ তাআলা জান্নাতে ঘর বানিয়ে দিবেন, সেদিন থেকে আমি শপথ করলাম, কেননা আল্লাহ গো, আমি তো 12 রেখাত সুন্নাতকে পড়ে যাই, কিন্তু নবীজির হাদিসটা শোনার পরে আমার মনের জোশ এতটাই বেড়ে গেল, আমার মনের তাগিদ এতটাই বেড়ে গেল, আমার মনটা এতটাই এগিয়ে গেল, আমার দিনের প্রতি এতটাই আগ্রহী হলো, আমার সুন্নাতের প্রতি এতটাই আমার টান হলো যে আমি শপথ করলাম, মা তারাক্ত হুন্না মুনজু সামি'তু হুন্না মির রাসূল। জন্য পিকনিকে যাচ্ছে অমুক জায়গাতে, এটা আপনাকে আমার প্রশ্ন। দুনিয়ার জন্য মানুষ আগ্রহী, দুনিয়ার জন্য টান ভালোবাসাটা কেমন? বলছে 1000 টাকা পাবো, 2 বছর হয়ে গেল, তোমার ব্রেনে জাগে না? ঋণই তুমি আমার কাছে, তারপরে তোমার টাকাটা শোধের জন্য তোমার ব্রেনে উঠে না, টাকাটা কি করে আমাকে দিতে হবে এটা তোমার ব্রেনে উঠে না। আর এই নতুন বর্ষকে মানাবার জন্য তুমি এভাবে যাচ্ছ যে ভাই শুভ কাজে ডিস্টার্ব দিও না। ওকে কি জব দিবেন? যে শুভ কাজে ডিস্টার্ব দিও না। হায় আল্লাহ, এরা কারা? মুসলমানের বাচ্চারা। তাহলে এটা দুনিয়ার আগ্রহী, দিনের আগ্রহী কোনখানে আছে আপনার আমার? আজকে আমার বিষয় এটাই। তাহলে বলতে চাইছি, দুনিয়ার জন্য মানুষ যতটা সজাগ, যতটা আগ্রহী, দিনের জন্য কেন আগ্রহী নেই? তাহলে আপনাকে আমাকে কয়েকটা ইতিহাস শোনাতে হলো, বা আমি বাধ্য হচ্ছি যে এই দিনের আগ্রহীর জন্য আল্লাহ পাক রাসূল কোন একটা কথা বলেছেন, সাহাবা ও সাহাবিয়া নারীরা মনের জোশে আগ্রহীতে খুশিতে তিনারা কাজটাকে পালন করার চেষ্টা করেছেন। তো দুনিয়ার জন্য মানুষের যে মগজ ঘিলে, যে লোকটা তার কাছে ঋণী আছে, তারপরও টাকা তাকে দেবে এটা বলে তার ব্রেনে নেই, কিন্তু নতুন বর্ষকে মানাবার জন্য টাকা ধার করে হলো পিকনিকে যাচ্ছে, দুনিয়ার আগ্রহী। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন, একজন আলেম বসে আছেন, জিজ্ঞেস করুন যে আল্লাহ রাসূল কোন একটা লোক মার্ডার করেছে, জেনায় লিপ্ত হয়েছে, জানে না, আল্লাহ পাক রাসূল জানাজা পড়িয়ে দিয়েছেন। হযরত উমর একজন রাসূলের পোশাক ধরে টেনেছিলেন। আজকে বুঝাবার জন্য আমি কথাটা বলছি, মিশকাতের দ্বিতীয় খণ্ডে 336 পৃষ্ঠা হাদিসটা উল্লেখ আছে। আল্লাহ রাসূলকে বলছেন হযরত উমর, আল্লাহ রাসূল আপনি এই লোকটার জানাজা পড়ায়েন না কেন? বলছি যে ফাইন্নাহু রাজুলুন ফাজিরুন, লোকটা ফাজের, ফাসিক, ভিত্তিহীন, চরিত্রহীন, নোংরা, অতএব আপনি নামাজ পড়ায়েন না। আমার বিষয় নিয়ে বুঝাবার জন্য বলছি, আল্লাহ রাসূল ফালতা ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলান নাস, যতজন জানাজায় শরীক হয়েছিলেন তাদের দিকে দেখলেন, দেখার পরে নবীজি বলছেন যে তোমরা কি কেউ দেখেছো ইসলামের মধ্যে কোনো ভালো কাজ করতে? একজন বললেন কালা নাম ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ দেখেছি। কি দেখেছো? হারাসা লাইলাতান ফি সাবিলিল্লাহ, ইসলামের জন্য সারাদিন সারা রাত জাগরণ হয়ে দিনকে রক্ষার জন্য ডিউটি দিয়েছে, চোখের পাতা বন্ধ করেনি। আল্লাহ রাসূল জানাজাও পড়ালেন, মাটিও দিলেন। সংক্ষিপ্ত বলছি, আঙ্গুলের ইশারা করলে বললেন আল্লাহ রাসূল, এই শোনো মাইয়া, সঙ্গী সাথীরা তোমাকে জাহান্নামী বলেছে, কিন্তু ওয়ানা আশহাদু, আমি আল্লাহ রাসূল সাক্ষী দিছি তুমি জান্নাতি। সুবহানাল্লাহ বলুন।
রসুল জানাজা পড়িয়ে দিয়েছেন, যদিও ফাজের ফাসেকের কথা বলা হয়েছে, হযরত উমর বলেছেন। এখন আমার প্রশ্ন, কোন লোক ঋণী হয়ে যদি মারা যায়, আল্লাহ রসুল জানাজা আটকে দিয়েছেন। জি শেখ, আল্লাহ রসুল জানাজা আটকে দিয়েছেন। আমার প্রশ্ন এই জায়গাটাতে যে আপনি ঋণী হয়ে আছেন আর নতুন বর্ষকে মানাবার জন্য ছুটছেন, মরে গেলে দাসাটা আপনার কি হবে? এই তো 10 মিনিট হলো জানাজা পড়া, কি হচ্ছে না হচ্ছে কবরে আল্লাহ তুমি ভালো জানো। আহা, কিন্তু যতক্ষণ থেকে এসেছি মাইয়াতের ব্যাপারটা যে মারা গেলেন শুনলাম, গোটা গ্রামবাসী ওনার সুনাম করছে, আল্লাহ তুমি জান্নাতবাসী করি। সত্যি একটা নারী একটা নর ভালো হতে গেলেই এমনি মানুষ সুনাম করে বসে ওঠে, মানুষের নামটা কিনে নিয়ে পাওয়া যায় না, খরিদ করে হয় না, অটোমেটিকলি হয়ে যায় তার চরিত্রের গঠন। আমার প্রশ্ন, দুনিয়ার জন্য মানুষের আগ্রহী, কিন্তু দিনের জন্য কই? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, এ মুমিনেরা, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে সাহায্য করো। তো আবার আল্লাহ তাআলা কোরআনে বলছে সাহায্য করো। যখন আল্লাহকে তুমি সাহায্য করবে, তো আল্লাহ তাআলা কোরআনে জানালেন যে তুমি যখন আল্লাহকে সাহায্য করবে, কেমন সাহায্য আল্লাহকে আমি করব, কি আল্লাহর হয়েছে সেটা কথা নয়। আল্লাহ বলছেন তুমি নামাজের দ্বারা দিয়ে, রোজার দ্বারা দিয়ে, যাকাত হজের দ্বারা দিয়ে, যা তোমাকে নিজে দান সাদকার দ্বারা দিয়ে তুমি যখন আমাকে সহযোগিতা করবে, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। তা আল্লাহ তাআলার কোরআন বলছেন সাহায্য করবে কে? যাদের ঈমান আছে সেই। ইসলামের দিকে, দ্বীনের দিকে ধাবিত হবে, আগ্রহী হবে কে? যাদের ঈমান আছে সেই। সাহায্য করবে ওরাই যাদের ভিতরে একটা দ্বীনের আগ্রহী আছে। তাহলে এই আগ্রহী আমার কোনখানে গেল? দুনিয়ার জন্য আমরা ছুটছি, আখিরাতের জন্য কেন ছুটছি না? জি চলেন, আপনাকে এটা বুঝাবার জন্য আমি বলছি। তা আপনাকে দ্বীনের আগ্রহী কাকে বলে আপনাকে আমি বুঝাই, আর এই ইতিহাস থেকে আপনি জ্ঞান করুন। কি জ্ঞান? চলুন আপনাকে একটা হাদিস শোনাই। পর্দার আড়ালে মা বোন বসে আছেন, উনাদের থেকে আমি শুরু করি একটা।